Hi, আমি Dipanwita। আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো, পজিটিভ ফিল করছো, ব্লেসিংসকে অ্যাট্রাক্ট করছো, এগিয়ে যাচ্ছ এবং তার সাথে সাথে স্মাইল করছো। ইয়েস, সব সময় আনন্দে থাকো, হ্যাপি থাকার চেষ্টা করো আর স্মাইলিং ফেসের এনার্জিতে থাকো। That is the presence of angel. Angel কিন্তু সবসময় হেসে যাচ্ছে, সবসময় আনন্দে আছে, সবসময় তোমাকে পজিটিভ এনার্জি দিচ্ছে। হ্যাঁ, এবার তুমি কতটা এঞ্জেলের সাথে কানেক্ট হতে পারছো বা কতটা তুমি এঞ্জেলের এনার্জিতে নিজেকে বিলিভ করো, মানে বিলিভ রাখো, সেটা that is something different. But yes, angel কিন্তু সবসময় তোমাকে ভালোবাসা, ব্লেসিংস, লাভ এগুলো সেন্ড করছে। সো সেই এনার্জিতে থাকার চেষ্টা করো, তবেই গিয়ে তুমি পজিটিভ এনার্জিকে অ্যাট্রাক্ট করতে পারবে। অবশ্যই রিডিংয়ে যাব, বাট তার আগে যেটা বলতে চাই, যারা তোমরা পার্সোনাল রিডিং নিতে ইন্টারেস্টেড আছো তাহলে 7439602010, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। প্লিজ আমাকে কল করো না, এই নাম্বারে তুমি আমাকে টেক্সট বা ভয়েস মেসেজেস পাঠাতে পারো। অবশ্যই আমি রিপ্লাই দেবো, নিশ্চয়ই দেবো। তুমি ভয়েসও সেন্ড করতে পারো। ইয়েস, আর যদি ইয়েস ক্রিস্টাল, যদি তুমি ন্যাচারাল ক্রিস্টাল নিতে চাইছো আমার থেকে, ঠিক আছে, তাহলে সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ক্রিস্টাল আমি রেকি এনার্জি দিয়ে এনার্জাইজড করে দিই তোমার নামে, স্পেশালি তোমার জন্য, তোমার যেটা পারপাস সেটা যাতে ফুলফিল হয়। এবং প্রাইস কিন্তু যথেষ্ট, আমি মানে তুমি মার্কেট ঘুরে দেখতেই পারো, তারপরে আমার কাছে আসতে পারো বা আমার কাছ থেকে জেনে নিয়ে সব জায়গা থেকে ঘুরে তারপরে আমার থেকে চাইলে নিতে পারো, ঠিক আছে। সো ইয়েস, আর মেডিটেশনের কোর্স যেটা আমার রেকি ছাড়া যেটা আমি মেনলি শেখাই, সেটা হচ্ছে আর্কেঞ্জেল মাইকেলের সেলফ হিলিং মেডিটেশন কোর্স, যেটা যদি তুমি শেখো তোমার কাছে একটা সারা জীবনের অ্যাসেট হয়ে থাকবে। ইয়েস, যদি শেখো এবং প্র্যাকটিস করো, শুধু শেখা না, প্র্যাকটিস করতে হবে, সময় দিতে হবে, এঞ্জেলের উপরে ট্রাস্ট রাখতে হবে, তাহলে মিরাকুলাস ওয়েতে তোমার লাইফে তুমি পরিবর্তন দেখতে পাবে, নিজেই হিল হবে অটোমেটিক্যালি। নিজেকে হিল করা এবং অন্যকে, শুধু নিজেকে ভালো রাখা না, তুমি যদি এটা শেখো তাহলে এই যে মেডিটেশনের কোর্স যেটা আমার, এটাকে আমি একটা ফুল প্যাকেজ বলে থাকি, because এটা শেখার পরে আমি যেটা সবসময় বলি, রেকি শেখার আর কোনো প্রয়োজন নেই, তুমি এটা দিয়েই কিন্তু সবকিছু করতে পারবে। Because এটা হচ্ছে এমন একটা মানে প্রসেস যেটা তুমি প্র্যাকটিস করলে ডিরেক্টলি তুমি আর্কেঞ্জেল মাইকেলের সাথে তো কানেক্ট হতে পারছোই, তারপরে এই হিলিং প্রসিডিওরে তুমি নিজেকে পুরোপুরিভাবে তোমার যা যা ব্লকেজেস আছে সেগুলোকে তুমি ওয়ান বাই ওয়ান হিল করতে পারবে। সময় লাগবে, পেশেন্স রাখতে হবে তোমাকে, কোনো কিছুই এক রাতে হয় না ডেফিনেটলি। মিনিমাম যে কোনো কাজ, এনি মন্ত্রা বা কোনো প্রসেস যখনই আমরা করি 90 ডেজ টাইম দিতে হয় সেটা অ্যাক্টিভেট হওয়ার জন্যে।
সো সেই ধৈর্যটা রাখতে হবে, ঠিক আছে? 3 মাস মিনিমাম আর 6 মাস ম্যাক্সিমাম। ওকে, সো তুমি যদি সুন্দরভাবে প্র্যাকটিস করো মন দিয়ে, 100% তুমি নিজের জীবনে পরিবর্তন দেখতে পাবে এবং অন্যের জীবনেও তুমি এটা শিখে অন্যকেও করতে পারবে, ঠিক আছে? অন্যের জন্যেও করতে পারবে, তার জীবনেও, মানে প্রত্যেকটা বাড়িতে একজন করে, যেটা আমার ম্যাম বলতেন বা যার কাছে আমি প্রথম এঞ্জেল শিখেছিলাম, তো উনি আমাকে এটা বলেছিলেন যে প্রত্যেক বাড়িতে একজন করে মানুষ থাকা দরকার যে নাকি এঞ্জেলের সাথে কমিউনিকেট করতে পারবে, ঠিক আছে? প্রসেসটা সঠিকভাবে জানবে, দেন ইয়েস লাইফ প্রত্যেকের জন্যই মিরাকুলাস ওয়েতে চেঞ্জ হয়ে যায়। তুমি সবার মধ্যে ব্লেসিংস নিয়ে আসতে পারবে, ঠিক আছে? প্রেয়ার করতে পারবে ইচ অ্যান্ড এভরিথিং। যদি ট্যারো শিখতে চাও, প্রফেশনাল ট্যারো কোর্স, ইয়েস, তার জন্য তুমি তোমার নাম এনরোল করতে পারো। আমি I think yes, আমি জুলাই বলেছিলাম, হ্যাঁ জুলাইটাই এখনো অবধি ঠিক আছে, জুলাইয়ের ফার্স্ট উইকে, ঠিক আছে? আমি ডেটটা এখনো ফিক্সড করিনি, বাট ফার্স্ট উইকেই আমি ক্লাস স্টার্ট করে দেবো। এটা কিন্তু ব্যাচে হবে। আর মেডিটেশন কোর্স 1-to-1, ঠিক আছে? আমার যেটা মেডিটেশন কোর্স 1-to-1, বা ট্যারো আমি আর 1-to-1 শেখাচ্ছি না, আমি ব্যাচেই শেখাবো। সো জুলাইতে আমি স্টার্ট করছি, জুনের টাইমটা তুমি পাচ্ছ। যদি তুমি চাইছো আমার থেকে প্রফেশনাল ট্যারো রিডার হতে চাইছো, আমার থেকে শিখতে চাইছো, because আমি মাইকেলকে কল করেই রিডিং করি, ঠিক আছে? সো থ্রু এঞ্জেলস যদি তুমি চাইছো ট্যারো রিডিং শিখতে, তাহলে সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ওকে, ঠিক আছে। এখানে চারিদিক এখন আমি এই যে করছি ইভিনিং টাইমে, বিকেল মানে সন্ধে হব হব, তো অন্ধকার হয়ে আসছে বাইরেটা। ওহো সরি বাবু। চলো দেখে নিচ্ছি, রিডিং আমি স্টার্ট করে দিচ্ছি। দেখে নিচ্ছি চলো এই মুহূর্তে। আর কর্ড কাটিং অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলে, cord cutting, inner child healing, তো আমি স্টার্ট করেছি ইনার চাইল্ড হিলিং। তুমি আমার কাছে ক্লাস করতে পারো, ঠিক আছে? সেশন বুক করতে পারো। কর্ড কাটিং এর সেশনটা হচ্ছে শুধুমাত্র একদিনের, ঠিক আছে? সেক্ষেত্রে আগে আমি দেখে নেব যার সাথে তুমি কর্ড কাট করতে চাইছো, ঠিক আছে? সেই জায়গাটা আগে একটা তোমাকে ছোট্ট রিডিং করে আমার থেকে জেনে নিতে হবে। কর্ড কাটিং এর জায়গাটা আগে আমি কনফার্ম হয়ে নেবো এঞ্জেলের থেকে, তারপরে আমি তোমাকে শুধুমাত্র একদিনের একটা ক্লাস করাবো, ঠিক আছে? একদিনের one day cord cutting through archangel Michael, সবটাই তার থেকেই পাওয়া। তিনি আমাকে এটা আমি কোনো বইতে বা কোথাও আমি শিখিনি, সবকিছুই তার কাছ থেকেই এসছে। ওকে, সো যদি তুমি চাইছো কর্ড কাটিং করতে কারুর সাথে, তো তুমি সেশন বুক করতে পারো, একদিনের সেশন। তো তার জন্য সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি আমার সাথে কন্ট্যাক্ট করো। ওকে, সো চলো এই মুহূর্তে দেখে নিচ্ছি কি আসছে, এই মুহূর্তে এনার্জি কি আসছে তোমার মানুষটির। তিনবার মানুষটির নাম তুমি মনে মনে বলো, ঠিক আছে? তার সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করো।
হ্যাপি মোমেন্টসগুলোকে ফিল করো, তার সাথে যে কাটানো সময়গুলো, হ্যাপি মোমেন্টসগুলোকে ফিল করো। আর তারপরে চলো দেখে নিচ্ছি এই মুহূর্তে এনার্জি কি আছে। আনঅ্যাপ্রিসিয়েটেড, ফার্স্ট কার্ড এসে গেছে আনঅ্যাপ্রিসিয়েটেড, দেন আন্ডারস্ট্যান্ডিং, আন্ডারস্ট্যান্ডিং এর কার্ড এসছে। নেক্সট কার্ড এঞ্জেল। এই মুহূর্তে তোমার মানুষটির এনার্জি, তোমার মানুষটি কি বলতে চাইছে তোমাকে, তার মনের কথাগুলো একদম ডিরেক্টলি তার মনের কথাগুলো তুলে আমি তোমার কাছে পৌঁছে দিচ্ছি স্ক্যান করে। সো চলো দেখে নিচ্ছি। যদিও এটা collective reading, please open mind হয়ে দেখবে, because this is not your personal reading, তোমার সাথে রেজোনেট করতেও পারে। ইনডিসিসিভের কার্ড এসছে, তোমার সাথে রেজোনেট করতেও পারে, নাও করতে পারে। This is understanding and this is indecisive, okay? So open mind হয়ে দেখো, অনলি যেটা গাইডেন্স আসছে সেটাকে নেওয়ার চেষ্টা করো, ওকে? টাইমলেস রিডিং, যে কোনো সময় তুমি দেখতে পারো এবং কোনো জেন্ডার স্পেসিফিক না, মেল ফিমেল তোমাদের সবার জন্যে। এবং এখানে কোনো কিন্তু সেইভাবে তোমার রাশিভিত্তিক রিডিং নয় এটা, ওকে? অ্যাবসেন্স, রিউনিয়ন, আচ্ছা এত সব কিছু এই জন্যেই, এত নেগেটিভ ফিলিংস এই কারণেই রিউনিয়ন। শ্যাডো সাইড, তার মানে অ্যাওকেনিং স্টার্ট হয়েছে। শ্যাডো সাইড যখন সে দেখতে পাচ্ছে নিজের শ্যাডো সাইডকে, সে যখন রিয়েলাইজ করছে, হিল করছে, that means awakening start হয়েছে তোমার পার্টনারের, বা তোমারও হয়তো হয়েছে এই মুহূর্তে। হ্যাবিটস, এবং লাস্ট কার্ড কি আসছে? লাস্ট কার্ড কি আসছে? Mend. Wow, see this is so beautiful না? শেষ পর্যন্ত এলো তাহলে। ওখানে রিউনিয়ন এসছিল, আর এখন লাস্টে দেখো এই হার্টের যে সাইনটা, ওয়াও গ্রেট। এবং নিচে লেখা আছে I want to fix our connection, I want to fix our connection. তার মানে বুঝতে পারছো যে একটা মানুষ যখন অন্ধ থাকে, যখন তার চোখে পট্টি পড়া থাকে, তখন সে রিলেশনশিপটাকে নিয়ে কিছু ফিলই করতে পারে না, ঠিক আছে? ভেতর থেকে, সোল লেভেল থেকে। Everything should come from your heart, your soul, not from your mind, okay?
মাইন্ড সবসময় আমাদেরকে বিপথে চালনা করে। So never listen to your mind, always listen to your soul, your heart. Heart চক্রকে hill করাটা সবার আগে প্রয়োজন এবং আমাদের প্রত্যেকেরই, শুধু তোমার পার্টনারের না, প্রত্যেকেরই, তোমারও, আমাদের প্রত্যেকেরই দরকার। এটা শুধু পার্টনারের সাথে না, ইচ অ্যান্ড এভরি ওয়ান, সবার সাথে যাতে আমরা একটা হারমোনিয়াস রিলেশনশিপে থাকতে পারি, সবাই সাথে একটা ওয়েল আন্ডারস্ট্যান্ডিং যাতে আমাদের হতে পারে, because উন্সগুলো বড্ড বেশি বেদনাদায়ক, তাই না? এটা শুধু পার্টনারের সাথে না, প্রত্যেকের সাথে। New chapter, see new chapter. So এটা আমি এখানে রাখছি। I miss our inside jokes, এটাও সে বলতে চাইছে। গ্রেট। সো সবার আগে এখানে যে আমি তোমার পার্টনারের যেটা দেখতে পাচ্ছি, তার মনের মধ্যে এই মুহূর্তে যে জিনিসটা সব থেকে বেশি চলছে সেটা হচ্ছে যে ধীরে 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 গুমরাচ্ছে, ভেতরে ভেতরে কষ্ট পাওয়া, রিগ্রেট, মানে নিজেকেই নিজের ঘেন্না, ঠিক আছে, নিজের ওপরেই নিজের বিরক্তি, এরকম একটা আমি কিন্তু এনার্জি আজকে চলে এসছে। নিজেই নিজেকে সহ্য করতে পারছি না, বা নিজেই নিজেকে আর ভালো লাগছে না, ঠিক আছে, নিজেরই নিজেকে মনে হচ্ছে যে মানে সেলফকে সে অ্যাকসেপ্ট করতে পারছে না যে আমি এই কাজটা কি করে করলাম, বা আমার দ্বারা এই জিনিসটা কি করে হলো, বা সবকিছু আমি শেষ করে দিলাম, এটা কি করে পসিবল, because আমি তো সবকিছু গড়েছিলাম। যদি সে তোমার হাজবেন্ড বা ওয়াইফ থেকে থাকে, because আজকে যে এনার্জিটা এসছে মোস্ট অফ you, এখানে 90% তোমরা ব্রেকআপ সিচুয়েশন, তা না হলে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা ব্লক সিচুয়েশন, কোনো না কোনোভাবে সে তোমার সাথে কানেকশন কাট করে দিয়েছে, বা কানেকশানে থাকলেও সেইভাবে তোমাকে আর গুরুত্ব বা ইম্পর্টেন্স এইগুলো অনেক দিন থেকেই দেওয়া বন্ধ করে দিয়েছে, নিজেকে সরিয়ে নিয়েছে, ঠিক আছে, একটা ডিস্টেন্স মেনটেন করে চলছে, এমন একটা ভাব দেখাচ্ছে এই মুহূর্তে আমাকে তুমি বিরক্ত করো না, ঠিক আছে, এখন আর আমার তোমাকে অত প্রয়োজন নেই, আমাকে আমার কাজ করতে দাও বা আমাকে আমার লাইফে ফোকাস করতে দাও, প্লিজ তুমি স্টে অ্যাওয়ে, এরকম একটা স্টে অ্যাওয়ে এর এনার্জি বা একটা সবসময় সে পতাকা তোমার মুখের সামনে এরম দেখায়, stay away, stay away, please don't disturb me, please don't disturb me, never call me, ঠিক আছে। সো এই সবগুলো সে তোমাকে লাগাতার বলেছে, যার ফলে তুমিও এখন আর সেইভাবে অতটা আর তার দিকে ঝুঁকছো না। সব থেকে বড় কথা যেটা আমি প্রত্যেকে বলি, এনার্জি উইথড্রন করো, যেটা তোমরা করতে পারো না, আর পারো না বলেই এত কষ্ট, আর পারো না বলেই মানুষটার মধ্যে চেঞ্জ আসে না। তোমার যে মনের মানুষ, তার মধ্যে পরিবর্তন না আসার একটাই কারণ যে তুমি এনার্জি দাও, ঠিক আছে। এবার এনার্জি দেওয়া মানে কি, দিদি আমি তো কল মেসেজ করি না, ঠিক আছে, সেটা বড় কথা নয়, শুধু সেইটুকু করলে হবে না, সেটা হচ্ছে বাহ্যিক, আভ্যন্তরীণ দিকটা সেটাও তো দেখতে হবে না। সেই ভেতরকার ব্যাপারটা কি, 24 ঘন্টা তো তার কথাই ভেবে যাচ্ছি, হয় গালাগালি দিয়ে যাচ্ছি, মানে তাকে নিয়ে খারাপ ফিলিংস আসছে, নেগেটিভ কথা তাকে বলে যাচ্ছি, ঠিক আছে, আদারওয়াইজ ভীষণ কষ্ট পাচ্ছি, কাঁদছি, বাজে কথাও বলে যাচ্ছি, আবার চোখে জলও আসছে, হুড়হুড় করে কেঁদেও যাচ্ছি, সবকিছুই একসাথে কাজ করছে। তার মানেটা কি, এনার্জিটাকে আমি আরো বেশি করে অ্যাট্রাক্ট করছি। যত তুমি তাকে নিয়ে ভাববে তার মানেই হচ্ছে এনার্জি রিকানেক্ট হচ্ছে, বারে বারে কানেকশন হচ্ছে, এনার্জি ফ্লো হচ্ছে, হার্ট টু হার্ট কানেকশন না, ঠিক আছে। তোমার হার্ট চক্রা যদি টোটালি উন্ডেড হয় আর বারবার তুমি তাকে মনে করছো, তো তার মানে তুমি তাকে এনার্জি দিচ্ছ, তো সেই মানুষটার মধ্যে চেঞ্জ কি করে আসবে? হয়তো হঠাৎ হঠাৎ করে সে ট্রিগার হবে, খারাপ লাগবে, বাট ওটা ভীষণ টেম্পোরারি, আবার সে নিজের কাজের মধ্যে ডুবে যাবে, আবার সে নিজের জগতে ডুবে যাবে, সে তো বুঝতেই পারবে না। তাকে তুমি রিয়েলাইজ করতেই দিচ্ছ না, ভ্যাকুয়াম ক্রিয়েট করছো না। মেনলি হচ্ছে ভ্যাকুয়াম ক্রিয়েট করতে হবে, তাকে তোমার অ্যাবসেন্সটাকে বোঝাতে হবে, হু are you, তুমি তার জীবনে কে, তোমার মূল্যটা কি। সত্যিই যদি তোমার কোনো মূল্য থাকে, সত্যিই যদি মানে তোমার মানে তার জীবনে তোমার ইম্পর্টেন্স থাকে, then definitely he or she will come back না। বাট তাকে তো সেটা বুঝতে হবে। সারাদিন সোনা বাবু ওগো শুনছো, এই করছো ওই করছো, কেন তুমি আসছো না, কেন কল করছো না, কেন এটা করলে না, কেন ওটা করলে না, বা মনে মনে যদি দূরত্ব বজায় রেখেছো যে আমাকে বারণ করেছে ওকে আমি করবো না, বাট ভেতরে ভেতরে যে তুমি এগুলো কি করছো, কেন করছো, প্লিজ ফিরে এসো, বা যেটা তুমি করছো ঠিক করছো না, তুমি শাস্তি পাবে, এইসব যা কিছু নেগেটিভ পজিটিভ যা কিছু তুমি ভেবে যাচ্ছ, এভরিথিং তুমি এনার্জি দিচ্ছ, ঠিক আছে, যার ফলে রিলেশনশিপে কোনো চেঞ্জ আসছে না। আজকে যেরকম তোমার মানুষটির এনার্জিটা কি এসছে, এখানে অনেকেই তোমরা, আমি যেটা বললাম যে একদম টোটালি সাইলেন্ট জোনে আছো, হয় পুরোপুরি সব ওভার, আদারওয়াইজ থাকলেও সেইভাবে কিছু হচ্ছে না বা কিছু নেই, থেকেও যেন মনে হচ্ছে কিছু নেই। তো তোমার মানুষটির দেখো এই মুহূর্তে কিছু কিছু জায়গায় তার রিয়েলাইজেশন হয়েছে বা হচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু আজকের এনার্জি, শুধুমাত্র আজকের এনার্জি। আমি জানি না এটা কতদিন কন্টিনিউ হবে, বাট এটা অনলি ফর টুডে, যেখানে সে বলছে আনঅ্যাপ্রিসিয়েটেড, যেখানে তার মনে হচ্ছে I felt like you didn't care. তো তার এটা ফিল হচ্ছে ভেতর থেকে যে তুমি আর তাকে নিয়ে ভাবো না, কারণ তুমি হয়তো বন্ধ করে দিয়েছো সবকিছু বাহ্যিকভাবে, আভ্যন্তরীণভাবে সবকিছুই ফিল করে যাচ্ছ, বাট দেখাচ্ছ তুমি তাকে নিয়ে আর চিন্তিত না, তাকে কোনো টেক্সট কল এসব কিছুই করছো না, কোনো চেষ্টাই করছো না, বা কারোর থেকে তার সম্বন্ধে জানানোর চেষ্টা করছো না সে কেমন আছে। সো এই যে ব্যাপারগুলো সোশ্যাল মিডিয়াতে তার সাথে কানেক্ট করার চেষ্টা করছো না, তো তাতে তার মনে হচ্ছে যে তুমি তাকে নিয়ে আর কেয়ার করো না, তার জন্য ভাবো না, তাকে নিয়ে আর চিন্তা করো না। সেই কেয়ারিং ব্যাপারটা কোথাও না কোথাও সে মিসিং ফিলিংটা তার মধ্যে আসছে যে ও তো আর আগের মতো, ও তো চেঞ্জ হয়ে গেছে, আর তো আগের মতো আর আমাকে সেইভাবে আর ই করছে না, প্যাম্পারিং করা, অল those things যা তুমি করতে। এবং তারপরেই এসছে আন্ডারস্ট্যান্ডিং এর কার্ড, যেখানে বলছে I see your side of the কি story, oh I see your side of the story, understanding, দেখেছো? এবং তারপরে এটা হচ্ছে ফুললি রিয়েলাইজেশন, এটা হচ্ছে ফুললি রিয়েলাইজেশন। এই যে আনঅ্যাপ্রিসিয়েটেড পরেই যখন এই আন্ডারস্ট্যান্ডিং এর কার্ডটা চলে আসছে, তার মানে হচ্ছে যে সে ভেতরে ভেতরে এই যে কষ্ট পাচ্ছে, কষ্টটা because তুমি যেহেতু তাকে আর সেইভাবে আর নজর দিচ্ছ না, কোনোভাবেই না, তুমি একদম সাইলেন্ট হয়ে গেছো, তার খারাপ লাগছে এবং ভেতরে তখন রিয়েলাইজেশন স্টার্ট হচ্ছে এবং সে তখন তোমার দিকগুলো নিয়ে ভাবছে, ঠিক আছে, তোমার দিকগুলো নিয়ে ভাবছে। এবং এই মানুষটি অনেকেই আমি দেখতে পাচ্ছি তোমার ছোটবেলার বন্ধু বা অনেক বছর ধরে তোমাকে অনেক আগে থেকে জানে, বিয়ের আগে থেকে জানে, বা যোগাযোগটা বিয়ে যদি নাও হয় যোগাযোগটা অনেক বছরে, because এখানে লেখাই আছে I see your side of the story. সে তোমার সমস্ত কিছু জানে, তোমার A to Z, তোমার লাইফের সব কিছু জানে, ইচ অ্যান্ড এভরিথিং। হয়তো তুমিও অতটা ভালো করে তাকে চেনো না যতটা সে তোমাকে চেনে বা জানে, তোমার সম্বন্ধে জানে। তো সেই জিনিসগুলো তার মনের মধ্যে এবার চলছে, রিয়েলাইজেশন স্টার্ট হয়ে গেছে। ইনডিসিসিভ এই মুহূর্তে অবশ্যই এইরকম একটা জায়গায় যে কোনো মানুষ ইনডিসিসিভ সিচুয়েশনেই থাকবে, সে বুঝতেই পারবে না, ঠিক আছে, যে কি আমার করা উচিত। এবং সে এটাও কিন্তু আমি যেটা এখানে দেখতে পাচ্ছি যে তার এনার্জিটা যেটা, সে এটাও ফিল করতে পারছে যে সে তোমাকে যথেষ্ট কষ্ট দিয়েছে, যথেষ্ট আঘাত দিয়েছে, ঠিক আছে। I know my inability to make a decision hurts you, okay. So সে এটাও কিন্তু বুঝতে পারছে, এমনি এমনি তুমি যে তার থেকে দূরে সরে যাওনি বা এমনি এমনি যে, এবং সে তো এটাই চেয়েছিল যে প্লিজ তুমি আমার সাথে কোনো রকম যোগাযোগ করো না, আমাকে ডিস্টার্ব করো না। অনেকেরই পার্টনার এইভাবে মুখের ওপর বলে দেয়, তো তুমি সেটাই করেছো, বাট that was unexpected. সে ভাবেও নি যে যেটা আমি বলেছি সত্যিই এরম করবে। এবার তার খারাপ লাগছে, এবার সে সবকিছু রিয়েলাইজ করছে এবং এবার তার মনে হচ্ছে যে সে তোমাকে প্রচুর হার্ট করেছে, ঠিক আছে। মানে তার তরফ থেকে কি কি হয়েছে জিনিসগুলো একটার পর একটা ওয়ান বাই ওয়ান তার কিন্তু রিয়েলাইজেশন হচ্ছে। এবং এই যে মিসিং ফিলিং বললাম, that means absence, এখানে অ্যাবসেন্সের কার্ড এসছে, মানে আজকে যে তুমি নেই, এইটাই তো দরকার, এইটাই মেন দরকার। এবং অনেকেই তোমরা এটা করতে পেরেছো বাইরে থেকে এবং ভেতর থেকে, অ্যাকচুয়ালি ভ্যাকুয়ামটা ক্রিয়েট করতে পেরেছো। That means এখানে অনেকে আছো যারা তোমরা এনার্জি দাও না, ট্রুলি একেবারে একদমই এনার্জি দাও না, মানে সারাদিনে তাকে নিয়ে একদম ভাবো না, ঠিক আছে। হঠাৎ হঠাৎ করে মনে পড়তেই পারে, বাট এক টানা ভেবে যাওয়া, ছটপটানি, কবে আসবে, কখন আসবে, কেন আসছে না, কি করছে, এই করছে, ওই করছে, আমার এটা দেখলো না কেন, ওই আমি রিল দিলাম সেটাকে লাইক করলো না কেন বা দেখলোই না, ঠিক আছে, লাস্ট কখন লাস্ট সিন, অমুক সিন তমুক সিন, এই ওই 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 নানা রকম তো হয় জিনিসগুলো, যেগুলো নিয়ে তোমরা ডুবে থাকতে ভালোবাসো, অনেকেই আছো, যেগুলো তোমাদের মনের মধ্যে আরো বেশি করে প্যালপিটেশন বাড়িয়ে দেয়, আরো বেশি করে ছটপটানি বাড়ায়, ঠিক আছে, আরো বেশি করে তোমাকেও ওই জাগলিং সিচুয়েশনে এনে দেয়। সো ফলে এই যে জায়গাগুলো, এখান থেকে তোমরা অনেকে কিন্তু নিজেকে সরিয়ে আনতে পেরেছো, বার করে আনতে পেরেছো এবং তোমাদের এনার্জিটাও এখানে এসছে, যার ফলে একটা অ্যাবসেন্স ক্রিয়েট হয়েছে, মানে ভ্যাকুয়াম ক্রিয়েট হয়েছে। ফলে তোমার এই যে অ্যাবসেন্সটা, তাকে কিন্তু I feel like a part of me is missing without you, দেখেছো, যার ফলে এটা হচ্ছে this is beautiful card, this is beautiful card. আর এটাই হওয়া দরকার, এটাই হওয়া দরকার, তাকে এটা বোঝানো দরকার যে দেখো আমি কে, আমি কে ছিলাম, তুমি যে আমার সাথে এরকমটা করলে, হ্যাঁ, তুমি যে অন্যজনের হাত ধরে চলে গেলে বা অন্য কারুর কথায় আমাকে যে ছেড়ে দিলে, বা আমার ছোটখাটো যে কোনো ভুলই আমি করি না কেন, মানছি আমি অন্যায় করেছি, বাট সেখানে আমাকে চাইলেই তুমি একটা সুযোগ দিতে পারতে, বা তুমি যত অন্যায় করেছো আমি কিন্তু তোমাকে সুযোগ দিয়েছি, আমি সরিও বলেছি, অন্যায় তুমি করেছো সরি আমি বলেছি, মানে কতটা মানে তুমি মাথা নত করেছো, বাট স্টিল আজকে তার তরফ থেকে তুমি প্রচুর নেগেটিভিটি রিসিভ করেছো, ওকে, অনেকটাই অনেকটাই, যেগুলো মেনে নেওয়া যায় না। বাট তারপরেও আজকের দিনে যেটা দেখাচ্ছে যে হার্ট হতে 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 একটা সময়ের পরে তোমার দেয়ালে পিঠ থেকে গেছে, তুমি এবার সরে গেছো, তুমি আর কোনোভাবেই এনার্জি দিচ্ছ না, not physically, not mentally, not emotionally, ঠিক আছে। সো এই তিনটে লেভেলে যখন দরজা তুমি বন্ধ করে দিয়েছো, that time এই অ্যাবসেন্সটা তার মনের মধ্যে কিন্তু কাজ করছে এবং মিসিং ফিলিং, এবং তার মনে হচ্ছে কি যেন নেই, কে যেন নেই, যে শরীরের একটা অংশ, I feel like a part of me is missing, ঠিক আছে। মানে এটা যদি টুইন ফ্লেম কানেকশন হয় তো মারাত্মক, সোলমেট হলেও মারাত্মক, কার্মিক হলেও মানে গুড কার্মিক সেক্ষেত্রেও কিন্তু মারাত্মক। মানে সবসময় এই ফিলিংসটা হবে যে আমি কি হারালাম, কে নেই, কি নেই, কেন নেই, ঠিক আছে। এটা বুঝতেও অনেক দেরি হয় যে তোমার জন্যেই এটা, বুঝতে পেরেছো? সাথে সাথে এই ব্যাপারটা আসে না, এই রিয়েলাইজেশনটাও যে এটাই যে তুমি, তুমি নেই বলেই যে এত কষ্ট, এটাও কিন্তু বুঝতে অনেক দেরি হয়। বাট সে তোমাকে এক্সেসিভলি মিস করছে এবং সে তার যে শ্যাডো সাইড এই মুহূর্তে, ওই যে আমি বললাম অ্যাওকেনিং হয়েছে, এবং অ্যাওকেনিং এর কারণে তার ভেতরকার যা যা কিছু নেগেটিভ যা কিছু আছে, নেগেটিভ ইমোশন, এই যে you made me realise my flaws, okay, তো সেগুলো সে বুঝতে পারছে এবং সেগুলো ধীরে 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 কিন্তু একটার পর একটা ওয়ান বাই ওয়ান হিল হচ্ছে। এবং তার মধ্যে ডেফিনেটলি কিছু ব্যাড হ্যাবিটও ছিল যেটা তুমি তাকে চেঞ্জ করার চেষ্টা করেছিলে, হয় স্মোক করতো বেশি বা ড্রিঙ্ক করতো বেশি, ড্রাগ অ্যাডিক্টেড হতে পারে, অনেক কিছু হতে পারে, ঠিক আছে, অনেক কিছু হতে পারে, বা সবসময় অন্যদিকে অন্য মেয়েদের প্রতি বা অন্য ছেলেদের প্রতি অ্যাট্রাক্টেড ফিল করা, জাস্ট লাইক খেলা, ঠিক আছে, জাস্ট লাইক খেলা। এটা কোনো কিছু যে তোমার সাথে ইমোশনাল বন্ডিং আছে, তোমার সাথেই কমিটেড আছে, বাট বাইরেও আদার্স এদিক ওদিক তার মন উড়ে উড়ে বেড়ায়, তো সেইগুলো তুমি তাকে অনেক চেঞ্জ করার চেষ্টা করেছিলে, বাট আনফর্চুনেটলি তুমি তাকে পরিবর্তন করতে পারোনি। নাও এখানে হ্যাবিটের কার্ড এসছে, যেটা নাকি সে নিজেই এবার মানে বলছে, সে নিজেই কনফেস করছে যে তুমি চেয়েছিলে বাট আমি হইনি, বাট এখন আমি নিজেকে চেঞ্জ করছি, এখন আমি আমার যেগুলো ছিল আর কি বাজে যা যা কিছু ছিল আমার মধ্যে, তার মধ্যে আমি পরিবর্তন নিয়ে আসছি। এবং সেটা কেন? That is for the reunion, we will always come back to each other. রিউনিয়নের energy যেটা সে বারবার তোমাকে বলতে চাইছে যে আমরা যেখানেই থাকি না কেন, যত দূরেই থাকি না কেন, সেই জন্যই তো সে নিজের মধ্যে পরিবর্তন আনছে, নিজেরকে হিল করছে, যাতে সে তোমার বরাবর হতে পারে, তোমার সমান সমান হতে পারে। সেম এনার্জি না হলে কখনোই রিউনিয়ন হয় না। রিউনিয়ন হতে গেলে সেম এনার্জিতে, সেম ভাইব্রেশনে আসতে হবে, এনার্জি সেম হতে হবে সবার আগে। যদি তুমি এখানে থাকো আর সে এখানে থাকে, কোনোদিনই মিলন হবে না। সো দুজনকে সেম হতে হবে, আর সেইটাই সে নিজেকে তৈরি করছে, because সে মন থেকে চায় তোমার সাথে এক হতে, ঠিক আছে, মন থেকে চায়। এবং সো মানে যার ফলে এই লাস্ট কার্ডটা এত beautiful, I want to fix our connection, এবং সে চাইছে এই কানেকশনটাকে ফিক্স করতে। সে তার মানে একেবারে মনকে তৈরি করে নিচ্ছে। যেহেতু এতদিন সে, আমি বললাম না, এতদিন সে সেইভাবে জিনিসটাকে না বুঝেছে, না বোঝার চেষ্টা করেছে, না পাত্তা দিয়েছে, দিনের পর দিন যা রিলেশনশিপে থেকে যা খুশি তাই করে গেছে, যা খুশি তাই, যা ইচ্ছে তাই। এখানে ম্যারিড আনম্যারিড সবার জন্য একই, ঠিক আছে, তোমার পার্টনারের থেকে বা তুমি নিজেও, বোথ অফ you বা ওয়ান অফ you, বা এখানে মেনলি তোমার পার্টনারের এনার্জিটাই আমি ক্যাচ করেছি। তো সে ভীষণই ছেলে খেলা করেছে ভীষণভাবে রিলেশনশিপটাকে নিয়ে, এবং তছনছ সে নিজেই করেছে, সবকিছু সে ভেঙে চুরমার করে দিয়েছে। এখন সে আবার সবকিছু, এখানে নিউ চ্যাপ্টারের কার্ড এসছে, I am trying to move on, মানে সে বলছেও এটা যে সে চেষ্টা করেছিল মুভ অন করার, কিন্তু সে করতে পারেনি, মুভ অন করতে পারেনি, নেভার, সে কখনোই মুভ অন করতে পারেনি। ফলে নিউ চ্যাপ্টার আবার সে ফিরে আসতে চায়, কারণ রিউনিয়নের কার্ড এসছে, রিউনিয়নের কার্ড এসছে এবং কানেকশন ফিক্স করারও কার্ড এসছে। তার মানেই হচ্ছে যে সে মুভ অন করতে চেয়েও কিন্তু করতে পারেনি। আলটিমেটলি সে কিন্তু বারে বারে তোমার কাছে ইয়েস, এখানে দেখেছো ট্রাইং টু মুভ অনকে আমি যখন ক্ল্যারিফাই করলাম তখন এখানে নাইট অফ ওয়ান্স, তো নাইট অফ ওয়ান্সের এনার্জি ভেরি প্যাশনেট এনার্জি এবং মানে পাগল করা একটা এনার্জি শেয়ার, মানে আমি আর পারছি না, ভেতরে এই যে প্রচন্ড কষ্ট, সে ফিরতে চায়, সে বারে বারেই বলে দিচ্ছে যে আমি আসবই, please wait for me, I will come back. এবং এখানে আমরা যদি টাইমটা জেনে নিই যে কতদিন তোমাকে আর এইরকম ভাবে তুমি কাটাবে, প্লিজ এঞ্জেল, কতদিন আর তুমি এরকম ভাবে কাটাবে, এটা একটা পসিবিলিটিস আমি বলছি, সেটা আগে পরে হতে পারে এবং এখানেই পার্সোনাল রিডিং নেওয়াটা খুব প্রয়োজন। ফাইনালি জেনে নেওয়াটা মিনিমাম তোমার 4 মান্থস আগামী, দেখেছো ফোর অফ কাপস, মানে এখনো তার হিল হতে 4 to 5 months লাগবে, তার আগে পসিবল নয়। এবং তারপরে এই ফোর অফ কাপসের পরে এস অফ কাপস, ঠিক আছে, ফোর অফ কাপসের পরে আসছে এস অফ কাপস এবং তারপরেই আছে সান। তো মিনিমাম 4 থেকে 5 মাস, তো 5 মান্থস ধরে চলো। এটা অনেকের জন্য এনার্জিটাকে ক্লেম করো, এই রিউনিয়নকে ক্লেম করো, ঠিক আছে, রিউনিয়নকে ক্লেম করো কমেন্ট সেকশনে। এবং I think এটা হবে, because এটা হচ্ছে, আমি আগেই বলেছি, this is the most beautiful energy, যেখানে পরিষ্কার লেখা আছে I want to fix our connection. তো সেইভাবেই সে মনটাকে তৈরি করছে, because এখন সে ফোর অফ কাপসের এনার্জিতে আছে, এখন তার কিছুই ভালো লাগছে না, ভীষণ ডেজার্টেড ফিল করছে, ঠিক আছে, ভীষণভাবে। কারণ সে তো তোমার কাছ থেকে I feel like you didn't care, এই যে কেয়ারিং কানেকশনটা সে ভীষণ মিস করছে না, এবং এটাই হচ্ছে ফোর অফ কাপস। এই যে এখানে আনঅ্যাপ্রিসিয়েটেড কার্ডটা এসছে, this is four of cups, but সে কিন্তু আলটিমেটলি আসছে, আলটিমেটলি আসছে। ইমোশনাল লেভেলে প্রচণ্ডভাবে ঘা খাবে, আরও হবে, আরও ভেতর থেকে একেবারে পুরো একেবারে এই যে দেখতে পাচ্ছ হার্ট একদিক থেকে আরেক দিক পুরো একদম চলে যাচ্ছে। সো এইরকম একটা অবস্থা হবে এবং তারপরেই সে কিন্তু ফিরে আসবে, ঠিক আছে। সো মনটাকে শক্ত করো, নিজের ওপরে, যারা কাজ এখনো করোনি নিজের ওপরে কাজ করো পেশেন্টলি, ঠিক আছে, মেডিটেশন করো, প্রেয়ার করো, ডেফিনেটলি যদি চাইছো সে কিন্তু ফিরে আসবে। সো এখানেই আমি রিডিংটা তাহলে স্টপ করছি, because আমি আজকের যে এনার্জিটা, এটা যে শুধুমাত্র আজকের এনার্জি, আজকের এনার্জিটা ভীষণভাবে তোমাকে মিস করা, নিজেকে একটুখানি মানে ওই জায়গায় ভাবা যে আর বোধহয় ও আমাকে আর চাইছে না, ভালোবাসে না, এখন আর আমাকে ভুলে গেছে, সবকিছুই ভুলে গেছে, আর কেয়ার করে না, এবং এটাই আমি ডিজার্ভ করি, because তারপরে পরপর যেভাবে কার্ডগুলো এসছে সেইগুলোতে সে মনেই করছে যে সে যদি নিজেকে চেঞ্জ না করতে পারে কোনোদিনই রিলেশনশিপটা ঠিক হবে না, সেই জন্যই চেঞ্জ করছে, শ্যাডো সাইডের উপরে কাজ করছে এবং সে রিউনিয়ন চায়, because right now ভীষণভাবে একটা আপসেট এনার্জি চলে এলো ভীষণভাবে, স্পেশালি যেহেতু তুমি আর কিছু করছো না, this is the best part, তুমি যেহেতু আর কিচ্ছু করছো না সেটা তার ভীষণ একদম লাগছে, সেই লেভেলে গিয়ে লাগছে। ওকে, সো এখানেই কমপ্লিট করছি রিডিং, আশা করি ভালো লাগবে, লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, আর কমেন্ট সেকশনে যেটা বললাম রিউনিয়নকে ক্লেম করতে ভুলো না। Thank you so much আমার সাথে থাকার জন্য, আবার নেক্সট রিডিংয়ে দেখা হবে।